আপনি যান কা।
এই মাতারি আবার কোন দেশের ভাষা, এগুলা কি কয় মাতা?
বরিশাল।
আপনাকে জসিম খানের মতো কে, আপনাকে পাগলা শাহজাহানের মতো দেখা যায়।
সি আল্লাহ, আমার বাপ এটা।
পিছাইটা পিটাইতে ইচ্ছা করে, মেজাজটাই খারাপ হয়ে যাইতাছে।
আরে কি হয়েছে হ্যাঁ তো কও,
এবার এই কি হয় নাই মানে কি হয় নাই হেইডা জিগাও।
তা হয়েছে কি হ্যাঁ তো কইবা।
এই যে এক মাইল রাস্তা যে মোকে হাঁটাইয়া হাঁটাইয়া লইয়া আসলা, কামটা কি তুমি ভালা করছো?
তা খারাপ করছি কি? হাঁটলে তো।
অবশ্যই খারাপ করছো, কারণ মুই তো জীবনে কোনো দিন মোর বাহের বসে মুই আডি নাই, কারণ মোর বাপ মাই মোকে হাঁটা শিখায় নাই। মোর বাপ মায়ের সব সময় মোরে লঞ্চে স্টিমারে তারপরে হইছে ওই জাহাজে করে লইয়া বেড়াইছে। মুই কি জীবনে হাঁটছি? মুই সব সময় ভাসিয়া বেড়াইছি। আর তুমি হাইয়ে কি করতেছো? হ্যাঁ, মোরে হাঁটাই হাঁটাই তোমাকে বাড়ি লইয়া যাইতেছো কে? হ্যাঁ,
চলো, ওই যে সামনে হলো নদী আছে, নদীতে তোমার হওয়াইয়া ভাষায় নিয়ে যাবো।
নদী?
তো ওই যে সামনে আছে নদী
কোথায় নদী? নদী কই? ওটা তো ওটা তো পুকুর।
আছে, কি আছে? পুকুরি তো।
ওই পুকুরে কি মুই হাতার কাটবো? হ্যাঁ, মোকে কি হাতার কাটতে বলতে আসো?
তো এক মাইল রাস্তা হাঁটতে আসতে তোমার এই অবস্থা। এই তুই বুঝতে পারতেছো? মনে করো যে হাঁটলে শরীরে রগ মগ টাইট যেগুলি আছে, ঢিলা আছে, এগুলি টাইট হয়ে যায়।
এ হনো, মোর রগ মগ টাইট করা লাগ না বুঝছো, মোর রগ এমনিতেই টাইট আছে, কারণ মুই হইছি বরিশাইল্লা মাইয়া, মোর রগ সব সময় টাইট থাকে। আর তুমি কি করতে আসো মুই কিছুই বুঝতে আসি না।
এত দেমাগ আর এত অহংকার ভালো না। শরীর নিয়ে অহংকার করিস না বোন, এ তোর শরীর না, এটা আল্লাহ তোরে দিছে।
এই সামরে আল্লাহ দিছে সেইটা ঠিক আছে, কিন্তু আল্লাহ তো মোকে দিছে তাই না? তোমাকে তো আর দেয় নাই। মোকে যেহেতু দিছে, মোর শরীর লইয়া তো মুই এই গর্ব করবো। আর মানে কি গর্ব করবে? হ্যাঁ, তুমি গর্ব করবা?
বেশি অহংকার করিস না বোন, বেশি অহংকার করা ভালো না। তুই যেমন কথা কইতেছিস মনে হয় তুই প্রেসিডেন্টের মাইয়া। তোর জন্ম হয়ে হলো ওই বরিশালের নদীর কিনারায় না হয়ে তোর জন্ম হওয়া উচিত ছিল মঙ্গল গ্রহে বা আকাশে। ফুকুত করে পয়রা নৌকার মধ্যে পড়ছ, আবার নাটক করো। এই তুই জীবনে গাড়ি ঘোড়াতে উঠছ, এ আমাকে এনে আইসা না তুই হলো গাড়ি ঘোড়ায় উঠছ। তুই ওইদিকে গাড়ি ঘোড়া আছে, ঘুরেই নৌকা, রাস্তা গেলেই নৌকা, বাইরে এলেই নৌকা, নৌকায় দে দে জীবনটাও তো তোর মুখটাও নৌকার মতো হয়েছে সরু।
এই মোর মুখ নৌকার মতো হোক কিংবা জাহাজের মতো হোক, এটা মোর সমস্যা। তুমি এত জোরে জোরে কথা বলতে আছো কিরপিন্নে মোর লাগে সেইটা বলো।
কি জন্য বলতি সেইটা তো তুমি বুঝতে পারছো তাই না? এক কিলো রাস্তা হাইতে আসছো, সামান্য একটু পরে হলো আমাকে বাড়ি। এইটার লাইগা তুমি আমার সাথে সিন ক্রিয়েট করতেছো কেন?
এই স্যাংকেট করবো না তাই কি করবো? হ্যাঁ কি কর্মটা কি?
সিনক্রিয়েট না সিন ক্রিয়েট,
ওই হইলো এক কথাই হইলো, ওই এক জায়গায় দিয়ে গেল লাউ আর কদু সমান কথা। এই তোমাকে গ্রামে পাড়া দিতে না দিতেই একটা না একটা সমস্যা দাঁড়াইছে। তোমাকে গ্রামে ওই হইলো সমস্যা।
সমস্যা না বলো সমস্যা।
এই তোমাকে গ্রামে গাড়ি নাই, এই রিক্সা নাই, ভ্যান নাই, এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলো কবে সমাধান হইবে হেইয়া বলো। আর তাছাড়া এই কথা তো বাদই দিলাম, এই বাড়িতে ঢুকলে যে কত প্রবলেম হইবে সেটা তো বুঝতে আসি না।
এই এই রাস্তাঘাট কি আমি করব? এটা তো সরকারের ব্যাপার, চেয়ারম্যান আছে, এমপি আছে, মন্ত্রী মিনিস্টার, ওনারা এগুলি করবে, তারপর ঠিক হবে। সামান্য একটা বা এই এলাকার বউ হয়ে তুমি যেভাবে কথা বলতেছো, মনে হয় তোমার বাপ আগে আসিল মন্ত্রী, তোমার মা আসিল মিনিস্টার, তুমি হয়েছো রেফ্রিজারেটর, এরকম কিছু একটা হবে,
আর তুমি কি জানো গার্মেন্টসের প্রত্যেকটা কর্মী মোর বাপের কাছ থেকে অনুমতি নিয়ে ঢোকে আর সালাম দেয়। কোন লোক মোর বাপের অনুমতি ছাড়া ঢুকতে পারে না, বুঝছো?
বুঝছি?
তাইলে তাইলে আবার মোর বাপের সম্পর্কে তুমি আজে বাজে কথা কেন বললা শোনা?
সেই জন্যই তোমার এত দেমাগ, তোমার এত অহংকার। এইসব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। নিঃশ্বাসটা চলতেছে, তুমি বাইসে আছো, নিঃশ্বাস নাই কাজ। চলো সামনে গিয়া গাড়ির ব্যবস্থা করতেছে।
তুমি কিন্তু সব সময় মোকে অপমান করে করে কথা বলতাছো, এইগুলো কিন্তু মনে মুই মান্য নিমু না। তোমারে কিন্তু মুই জন্মের দাওয়া দিমু, তারপর মোর শরীর ঠান্ডা করমু। আর একটা কথা মনে রাখো, মোর বাপ মা নিয়ে কোনো কথা বলবা না। আর বাড়িতে কি কোনো এসি আছে? হ্যাঁ, নাকি ফ্যান আছে, নাকি তাল পাহাড় বা পাহা আছে, কোনটা বলো তো? শোনো, যদি এসি না থাকে তাহলে কিন্তু খবর আছে, মুই কিন্তু তোমারে গাড়া মুজ এই এনে খাড়াইরা চুকির পিনে যাবা না, মুই কত আনি পর টাইটে ডেকে গেলাম। আহো সকালে আহো।
বেড়ার ঘরে এসি থাকে।
শোনো, তোমাকে একটা কথা বলতে আছি, তুমি সব সময় এই এই এমে হনেন হনেন এদিকে আহেন।
যান
আরে মেয়া এমে আহেন, এমে আহেন, আমি এমে আহেন।
এই
আপনি, যান কা
এই এই থামো, চুপ থাকো।
আরে
ভাই, আপনি যান।
এখানে খাড়ান, মুই খাড়াইতে বলছি না,
আজব কাহিনী, ঘটনাটা কি কি হয়েছে?
সেই ঘটনাই বলতে আসি। আপনি দেখছেন, মোকে দেখছেন, ফলো করছেন, তাই যেহেতু দেখছেন মুই এলাকার বউ ঢুকতে আসি আপনাকে গ্রামে, আপনি সালাম দিলেন না কেন?
দেখছি। সালাম দিব মানে? এ আলি, এটা কেডা?
আমার বউ।
বউ। তা বউ আমি সালাম দিব কেন? তুমি এলাকার বউ, তুমি আমারে সালাম দিবা।
এই আপনাকে সালাম দিতে যাব কোন দুঃখে বলেন তো?
এ তোর বউ একটা বেদব, মুখে মুখে কথা কয়।
এই কে কে বেয়াদব বলতেছেন মোকে? হ্যাঁ বেয়াদব তো আপনি।
যেহেতু মিস্টেক করে ফেলাইছেন, এখন একটা বড় করে সালাম দেন।
বাদ দাও।
হ্যাঁ বড় করে সালাম দেবো।
এই কি বাদ দিমু, সালাম করে লোক, সালাম করেন, আসসালামু আলাইকুম বলেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম বলেন। অশিক্ষিত গায়ে মূর্খ, শুদ্ধ ভাষায় কথা কইতে পারে না।
এই মোকে অশিক্ষিত বলছে, ওরে সুবহানাল্লাহ, মোকে অশিক্ষিত বল।
গার্মেন্টসের দারোয়ান, হ্যাঁ আমার বড় কথা।
বলবা না যে কাপড় উঠে গেছে।
হ্যাঁ
গার্মেন্টসের দারোয়ান না, সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ড। এইটার এর মেয়ে হয় আবার বড় কথা।
এই বড় কথা বলবো না তো কি? আপনি জানেন মোর বাপের অনুমতি ছাড়া গার্মেন্টসে কোনো একটা ব্যক্তিকে পশু পাখিও ঢুকতে পারে না, সেটা কি আপনি জানেন?
হ্যাঁ জানি,
তাহলে জানলে আবার মোকে সালাম দিলেন না কেন? আবার মোকে বেয়াদব কেন বললেন? কেন বললেন বলেন তো?
আপনি তো শুদ্ধ ভাষায় কথাই বলতে পারেন না, আপনারা আবার কি সালাম দিব?
এ ভাই মুই তোরে কইলাম তুই যা, তুই
অশিক্ষিত।
এ কেন?
আবার এনে দাঁড়াই রইছিস, এটা কোনো যুক্তি হইলো?
এ তুমি একে যেতে বলতেছো কেন?
যাইতে বলবো না, তোমার কথা ভাই শুনবে।
ওরে সুবহানাল্লাহ, এই যে অপরাধ করেছে, একে যদি আমি শাস্তি না দেই এ তো আরেকজনের সাথে অপরাধ করবে।
কি অপরাধ? এই তোমার কি অপরাধ করছে?
এ অপরাধ করছে না, এই যে মোকে খেত বলছে, এই যে আবার মোকে সালাম দেয় নাই, এটা অপরাধ না বলো?
উনি হলো আমার বড়, তো ওনাকে তুমি সালাম দিবা না, উনি তোমারে সালাম দিব। তুমি তুমি বরিশাল্লা বউ হয়েছে দেখে বরিশালে মায়া বরিশাল।
হ্যাঁ ওই বিয়ে করছ? ওরে খুদা, এটা তো শাস্ত্রের কথা। বরিশাল ভূত খেতে বুড়ামু, এটা তো কিচ্ছু বুঝো না, খেত অশিক্ষিত গেও গন্ড।
এ এ মোকে আবার অপমান করছে, তুমি কিন্তু কিছু বলতেছো না।
আরে বেটা তুই যাস না কা?
মুই থাকবো না, মুই এখনই চলে যাব।
এই বাবু কই?
এ মুই এখনই চলে যাব।
আরে তুই যা।
আমি যাইতেছি, আমি যাইতেছি, শালা গন্ড মূর্খ খেওয়া ভূত।
এই খেউয়া ভূত বলছে, মোকে খেউয়া ভূত বলছে, মুই থাকবো না তোমাকে গ্রামে।
ইস,
ওরে সুবহানাল্লাহ, তুমি জানো না মোর সম্পর্ক,
আরে ওই বলছে, আমি তো আর বলি নাই তোমারে।
তোমাকে এলাকার লোক বলবে কা? তুমি জানো মুই কোন ফ্যামিলি থেকে আসছি, মোর কত বড় পাওয়ার তুমি জানো?
জানি জানি
তা জানলে আবার এই মোকে অপমান করলো কি জন্যে?
জানি, তোমার বাপ গার্মেন্টসের সিকিউরিটি গার্ড, পুলিশের পোশাক পরে থাকে।
হাই হাই
তোমার বাপ ছাড়া কোনো কাক পক্ষী মানুষও ঢুকতে পারে না গার্মেন্টসে।
হাই
জানি তো, চলো।
আডো, এই তুমি কইছো দেখে যাইতেছি।
এত মানুষের সাথে লাইব না ভাই, মানুষ যদি
তুমি আইছো, কতদিন পরে তুমি আইছো। আমার লাগি কি আনছো, কি আনছো আমার লাগি কি আনছো? কোন না কি লাগা কি আনছো? হে কে হে জামুন তাই গা, তুমি আমার লাগি কি আনছো হে কও?
হাই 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 হাই, ওরে সুবহানাল্লাহ, এই কোন জায়গা ধরছে, কোন ধরছে?
সারুম কে, সারুম কে?
ওরে সুবহানাল্লাহ, দেখি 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 দেখি, এমনে হো এমনে দেখি।
এই তুমি ছাড়ো ছাড়ো। আহারে তোমার মুখটা কত হুকাই গেছে।
কি সার
কে সারুম কে কি লাগা? তুমি তুমি আমার ধরো না।
এ সেমরির করে সেমরি মোর সতী জামাইটারে অসতী বানাই দিছে। আরে সুবহানাল্লাহ, মাজার থেকে পানি আইনা তারপরে গোসল করাইতে হইব ডইলা ডইলা।
তোমার মাজার থেকে তুমি গোসল করো গা।
ও
আহারে
আরে তুই সর, এ তো সর।
এ এ মাতারির ঘরে মাতারি, তোর সাহস তো কম না, তুই মোর সামনে বইয়া মোর জামাইরে ধরছস। এ তোর এত সাহস দিছে কেডা?
এ তুমি কেন? তুমি আমার মাতারি কও, মাতারি আবার কোন দেশের ভাষা? এগুলা কি কয় মাতা?
বরিশাল
বলদার সময় কেডা? হ্যাঁ, কানে শোনা যায়? হ্যাঁ, শুনতে পাইতে আসো?
আমার বউ।
এ তুমি এমন করলা কি লেগা? ও আমার কি লাগে তুমি জানো?
কি লাগে?
তুমি জানো না জান না শুনে তুমি আমারে মারলা।
কি কি লাগে? লাগে না কি?
এ বউ বাদ দাও না,
এ কি আর বাদ দিমু? এ তুই মোর জামাইরে ধরলি কে জড়াই? এ তুই
ধরবো ধরবো, আমার একশো অধিকার আছে ধরার, এর লেগে
এ
ছাড়িয়ে দে।
ধরছি মুই।
এ অধিকার, ওরে সুবহানাল্লাহ, অধিকার কি অধিকার আছে?
বউ বাদ দাও বউ।
তুমি তো কইছিলে আগে পরে বিয়ে করো নাই।
এ বউ তুই চুপ থাক, তোরে এনে কে আইসা আমার জামরায় ধরতে কইছে?
এ এ কি
এটা আমার ভাই লাগে, আমার ভাই, আমার ভাই।
আরে ভাই
ওরে সুবহানাল্লাহ, কি এর ভাই? হ্যাঁ, তুমি তো কইলে তোমার কোনো বোন নাই, কি এর ভাই?
আল্লাহ,
ও আমার মায়ের পরে চাচা তো ভাই, বিশ্বাসই করে না।
দাঁড়ো
তোমার মায়ের পেটের চাচাতো ভাই, এটা কি বলো?
হ্যাঁ ঠিকই কইছি।
তোমার মার দুই বিয়ে, তাই মার পেটের স্বাস্থ্য ভাই আবার কেমনে হয়?
না একটাই ওই হলো আমার চাচা তো বোন।
ওই এটাই এটাই আমি মার খেয়ে দে ভুলে গেছি যে আমার চাচা তো ভাই, এর লেগে কইছি মায়ের পেটের চাচা তো ভাই।
এ ঠিক আছে, স্বাস্থ্য বোন মানিয়ে নিলাম, তাহলে তুমি একে ধরলা কিসের জন্য?
ধরবা মানে ছোট থেকে ও আমার কোলে পিঠে নিয়ে মানুষ করছে,
এ রাখ আমি কই বোন।
ওরে সুবহানাল্লাহ, কোলে পিঠে করে মানুষ করছো, কোলেও লইছো আবার পিঠেও নিছো। আর সত্যি করে কও, আর কোন কোন জায়গায় লইছো?
এ পাগলি, ওই হলো ছোট বাচ্চা না, তে ছোট বাচ্চারে কুলে নিছি, পিঠে নিয়ে আদর করছি, ওই যে এরম এইরম এরম করছি।
গোসল করাই দিছে।
এ গোসল করাই দিছে, আইরে সুবহানাল্লাহ, এ গোসল করাই দিছে, জামা কাপড় খুললা নাকি পরাইয়া?
ও জামা কাপড় খুললেই তো দেবে।
জামা কাপড় খুললে গোসল করাইছো? এ তুমি কইলা পারছি না, এখন তো দেখতে আছি তুমি পারছি না। মোর ভাবতে হবে তোমার সাথে সংসার করব কিনা।
ওরে বউ, এই তো বড় তো আর আর খুলি নাই, কাপড় চোপড় খুলা গোসল করে দেই নাই।
ছোটবেলায় ছোটবেলায় আমি যখন ছোট ছিলাম তখন আমার ভাইয়া আমার কোলে পিঠে নিয়ে মানুষ করছে, আমার গোসল করাই দিছে, হাঁটতে গেলে সুইচটা দিছে।
ছোট, আমি তো দশ বছর
তুমি তো বোঝোই না কোনো দিছে। এটা কেডা?
আমার বউ রে বোন
হাঁটতে গেলে সুসইয়া দিছো।
হয়, এই আমার বউ বুঝছ, যা তুই কোন দিক যা,
সুবহানাল্লাহ,
তুমি আমার লাগি পুতুল আনছো না?
পুতুল পরে নিয়ে আসবো না, যা
এ তোর লেগে পুতুল আনতে যাবে কোন দুঃখে?
যা
কোন দুঃখে আনতে যাইবে? মোর জামাই তোরে মুই দেখে গেলাম।
আরে সারি তুই যা।
মাইয়ের ঘরের মাইয়ের, এ তোরে মুই দেখে নিমু, তোর লাগে পুতুল আনবে কোন দুঃখে?
আরে
ও কমে যাব, না যাব না, আরে
এ বোন।
ওলাটা জ্বালা শেষ হয়ে গেলাম গা। তুই ঢাকা গেছ ঠিক আছে, বিয়া করছ ঠিক আছে, করছ করছ আইবি তো। আমি এ বুড়া মানুষ, সেই বাড়ির কাম কাজ করার লাগে আমার। কতক্ষণ পর পরই মান যাবে তা উঠে। বিয়া করছ করছ বউটা লইয়া বাড়ি চাই, আমি একটু কাম কাজ একটু অবসর পাই না। উড়ান ঝাড়ু দাও, এটা ঝাড়ু দাও, হেটা ঝাড়ু দাও, এই পাতিল মাজো, ভাত রান্ধো, সবকিছু আমারই করা লাগে।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওইসে তো আপনার আওয়া। হ্যাঁ,
এ আপনার বৌমা।
ও এটাই বোমা?
হ্যাঁ
কি কও? কি কি নিচে কি কি কিছুই তো দেখি না। কি
আল্লাহ, এটা কি বউ না অন্য কিছু?
বউ
এমন কা কর্ক রাখে?
এই কারকারা বলবেন না, কারকারা বলবেন না। আপনি কে? এটা তোমার বাপ?
বাপ।
হ্যাঁ, এটা দেখতে কেমন দেখায়?
হ্যাঁ ড্যাডি
এই দেখো না, তারা দাঁড়িয়ে রাখছে, হ্যাঁ আবার লাল করছে, লাল করছেন কে? হ্যাঁ বাল দেখায়, ইয়া এই বাল দেখায়। হ্যাঁ
লাল করছি হনো, কালা থাকলে মানে জোয়ান বাপ, এর লেগে লাল করছি, একটু বুড়া বুড়া দেখা যায় না।
কেন আপনাকে পুরো দেখা যাবে কেন? আপনি কার শ্বশুর? আপনি মোর, এই চুপ থাক, আপনি হইলেন মোর শ্বশুর।
তোমার শ্বশুর,
তাই হ্যাঁ মোর শ্বশুর, তাই মোর শ্বশুরকে দেখা যাবে কেমন জানেন?
আমি তোমার শ্বশুর। হ্যাঁ কেমন তাহলে?
নায়ক শাকিব খানের মতো।
আমার আমার জসিম খানের মতো দেখা যায় না?
দেখ আপনাকে জসিম খানের মতো কে, আপনাকে পাগলা শাহজাহানের মতনও দেখা যায়।
সি, আপনি আমার বাপ, এটা
তোমার বাপ হাতে
দেখ
তোমার শ্বশুর।
কি হয়েছে?
এই ঠিক আছে, চুপ থাক।
এক চুপ থাকো। হে হইছে অশিক্ষিত গেও, তাকে শিক্ষিত বানাতে হবে, হবে না বলেন আব্বা?
হ্যাঁ ইয়েস ইয়েস, তুমি এরকম একটা মোটা কলম লইবা, লইয়া যে পর্যন্ত আমি সোজা নাম ওই পর্যন্ত খালি শিখাইবা, খালি শিখাইবা।
এই কলম কি কখনো মোটা হয়? এইরকম কখনো মোটা কলম দেখছেন? কলম হয় সেকন, সেকন হয় না বলো? হ্যাঁ
সিগোনে আমার বাপ সিগোন আঙ্কেল একটা শর্ট দিছ
আরে সুবহানাল্লাহ, সে ভুল করছে। শোনো, এ চুপ করেন।
শিখাইতে আছে,
মগো মাস্টারে বলছে যে যে ভুল করবে তাকে শিক্ষা দেওয়া উচিত।
শিক্ষা দেওয়া হবে, মূর্খরে শিকন শিকন দেওয়া হবে, শিকন।
সেটা হ্যাঁ শিকন, এই শিকন না, শিক্ষা দেওয়া হবে। ভুল বলেন কিসের জন্য? তাহলে কিন্তু আবার চর দিন।
না, আমার বাপ এটা।
এটা মাস্টার সাহেব ঠিক আছে, মাস্টার সাহেব আপনি বলি যান, আমি পড়তে থাকি। হ্যাঁ
হ্যাঁ শোনেন, আজকের পর থেকে এই যে এই ধরনের ড্রেস আপ পরতে পারবেন না, বুঝছেন?
তাহলে কি পড়বে?
এই মোর বাপের লাহান পুলিশের ড্রেস পরতে হবে। কিসের ড্রেস?
উলুসের দেশ।
হ্যাঁ মোর বাপের সবসময় পুলিশের ড্রেস পরে। কিসের ড্রেস জানে? ওইটা ওইটা মোর বাপের গার্মেন্টস থেকে দিছে। ওই ধরনের ড্রেস আপ পরতে হবে, আপনাকে স্মার্ট লাগবে।
ও তোমার বাপ, তোমার বাপ।
এই আব্বা তুমি কি চুপ করবা?
হুম, চুপ কর মুখে কইতে থাও। তুই তো মনে কর একবারে শেষ করছ আমারে। হ্যাঁ, তোর মা মরার পর থেকে তোর আমি অনেক কষ্ট মানুষ করছি, আর তুই একটা পাগল ছাগল নিয়ে এসছ বাড়ির ভিতরে। হ্যাঁ এটা ঠিক না।
মোকে পাগল বললো, কতবার সাহস! এই আপনি মোকে পাগল বললেন কিসের জন্য? হ্যাঁ মুই কে? মুই কে? মুই হচ্ছে উর্মি। আপনাকে বাড়ি মুই থাকমু না। কি ভাঙ্গা চুরা বাড়ি তো লইছে, এটা বলে বাড়ি, আপনি পাড়া দিলেই ভাঙ্গা যাইবে। এই এটা বাড়ি, তুমি কি বলছিলা?
এই এই বাড়িতে লাত দিবে না।
হ্যাঁ তুমি বলছিলে তোমাকে বাড়ি বলে পাঁচতলা, এখন তো মুই কোনো তলাই খুঁজে পাইতে আসি না।
আরে পাগলি, পাঁচতলা করবো তো করছি, এটা কে বলছে? আর এটা এটা তো আমাদের মাল সামানা থাকে, ওই যে ওই ঘরে আমরা থাকি।
হুম হুম
ও ওইটাই
হ্যাঁ দোতলা।
ওইটা দোতলা, দোতলা, ভিতরে দোতলা, মাটির ঘর হইলো দোতলা।
দোতলা, ঠিক আছে, তাও তো কোনো পদও দেখায় না। আর তুমি জানো মগো বাড়ি কিরকম? মগো বাড়ি অনেক সুন্দর, টিন দিয়ে একালে চকচকা করে রাখছে, তা আবার রঙিন টিন, অনেক সুন্দর বাড়ি। তুমি এই খেতমার্কা বাড়িতে মোকে নিয়ে আইছো কিরপিন্নে?
মাফ করে দাও।
তোর এই বউলে আমার বাড়িতে থাকতে পারবি না,
এই
কি?
কারণ তোর বউ যাতা অপমান আমারে করতাছে। এই পর্যন্ত আমি খালি শুনতাছি আর দেখতাছি।
অকাই কি? হ্যাঁ, এই বাড়িতে থাকতে পারবো না মানে? এই এই বাড়িতে থাকতে পারবো না কিসের জন্য? এটা হইলো মোর স্বামীর বাড়ি, এই বাড়িতে মুই থাকবো, মোর পোলাপান থাকবে, মোর চোদ্দ গোষ্ঠী থাকবে, আরো অনেক কিছু থাকবে। বুঝতে পারছেন কথাটা?
তোমার, হ্যাঁ, তোমার মায় থাকবে আমার লাগে, তোমার বাপ
আপনি বেশি কথা বলবেন না।
এ শোনো,
থাকবে, তোমার শাশুড়ি থাকবে, তোমার
এই, আপনার আমার বাপ থাকবে কিসের জন্য? কি
এ শোনো, তুমি তো এনে থাকবা, এটা হলো আমার বাপ।
মায় থাকবে, চোদ্দ গোষ্ঠী থাকবে।
তো আমার বাপ যদি না থাকতে দেয় তুমি এনে থাকতে পারবা?
ওরে সোবানাল্লাহ, তোমার বাপ তো আর কয়দিন পর টুকুস করে মরে যাবে, সেই সময় কেডা থাকবে? মোরা থাকবো না? হ্যাঁ, থাকবো না মোরা?
কেমন বাবা আছো? তখনই দোয়া করে আমি যে মরা যাই গে, আল্লাহ কি বাবা পাঠাইছো।
এই আব্বা মুখের কথা কইলে কি মরে নাকি? আর তোমাকে বারবার নিচে আব্বার নিচে যাইতে কইতেছি, আব্বার পায়ে সালাম করবা না?
এ তোমার আব্বার পায়ে মুই সালাম করতে যাব? হ্যাঁ, তোমার আব্বার পাও খান দেখছো মাটিতে ভরা, এই এই মাটিয়ালা পায়ে মুই সালাম।
তুই আর মুখ যাইতে ধরা লাগবে না, বুঝছ নাই? তুই এই বলে সুখে থাক, যদি সুখে থাকতে পারস তাহলে থাক, আমার কোনো আপত্তি নাই, আমি গেলাম।
ভালো হইছে, চলে গেছে। এখন মোরা দুইজনে নিরিবিলি সংসার করতে পারবো।
কেমনে সংসার করবা তুমি? রাস্তাঘাটে আমার বোন, আমার ওই ভাই, আমার বাপের সাথে তুমি যে আরে সিগারেট করছো, এইভাবে তোমার নিয়ে সংসার করা যায়? এ বরিশালের মানুষ কি সবাই এরকম আচরণ করে?
এ বরিশালের মানুষ লইয়া কোনো কথা বলবা না, বরিশালের মানুষরা অনেক ভালো, বুঝছো? তোমার মতো এত খ্যাত না।
আমি তো খারাপ বলতেছি না, বরিশালের মানুষ খুব ভালো।
হ্যাঁ
এরা মাছ খায়, এরা হলো ওই নৌকার উপর হাগে, নৌকা নিয়ে বাজারে যায়।
হ্যাঁ, এই নৌকার উপরে হাঁকতে যাইবে কোন দুঃখে? হেরা হ্যাগো হইছে কি সুন্দর ওয়াশরুম পাকা করা, সেটা কি
আরে জল পানি ওঠে তো আমি তো তা খারাপ কই নাই। যে তুমি যদি এরকম আমার বাপটার লগে করলা, আমার বোনটার লগে করলা, আমার ওই ভাইটার লগে করলা, তুমি কি একটু সভ্য হবা না?
সভ্য হব না কেন? অবশ্যই সভ্য হব। মুই তো সভ্য হইয়া গেছি, যেহেতু মোর বাপে গার্মেন্টসের দারোয়ান।
বুঝছি, সাত দিন থেকে তোর উপর হলো ঝড় যায় নাই তো, এই জন্য তুই এরম শুরু করছস। ও বুঝতে পারছি, তোর খেপাইতে হইবে, চল।